আছে? নিশ্চয়ই ভালো আছে। আজকে খুব তাড়ার মধ্যে আছে, আজকে মা যাবে বাজারে, তো আজকে আমি বানাচ্ছি মাংস। আর তার সাথে এখানে দেখো উচ্ছে কুমড়ো ভাজা করা আছে। একটা সময় মার সাথে বেরোবো, প্রচন্ড তাড়া আছে আজকে, একটা দরকারি কাজে বেরোবো। তা প্রথমে দিলাম পেঁয়াজ, তা পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিই। তো এটার মধ্যে আগে মিষ্টিটা দিয়ে দিই, তাহলে ওই চিনিটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, যাতে কালারটা আসে। এবার দিচ্ছি আদা আর রসুন। তো এবার এক এক করে মশলাগুলো দিতে থাকি। নুন দিচ্ছি এক চামচ, এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োকে বেশি খায় না, এই জন্য অল্প একটুখানি দিলাম। এবার দিচ্ছি ধনে জিরে গুঁড়ো। তো দেখো এখানে হুম এটা গ্যাসটা অফ করে দিই, এটা পোড়া লেগে আছে, এটা পরে দেখবো। তো এবার আলুটা দিয়ে দেবো। দেখো আলুটা অল্প দিয়েছি, ডুবো ডুবো সাইজে। আলুটা একটু ভাজা ভাজা হোক। ও দেখেছো একটা জিনিস দিতে ভুলে গেছি আমি, এখানে সসটা দেবো, সসটা দিতে ভুলেই গেছিলাম। তো সসটা এই খন্তার ওপর দিয়ে দিচ্ছি, তা বেশি পড়ে গেলে মুশকিল হয়ে যাবে। এই যে সস একদম অল্প দিলাম, তাকে ও সস খায় না, একটু টক টক হবে। আলুটা একটু ভাজা ভাজা হোক।
লাস্টে টক দই দেবো আর গরম মশলা গুঁড়োটা দেবো। গরম মশলা গুঁড়োর প্যাকেটটা নামানো হয়নি, তো নামিয়ে তারপরে লাস্টে দেবো। আর একটু টক দই দিয়ে দেবো, কারণ টক দইটা ম্যারিনেট করা হয়নি, তো ওপর দিয়ে পরে টক দই গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো দেখো এবার মাংসটা দিয়ে দিচ্ছি। আজকে হবে লাল লাল চিকেনের ঝোল। কড়াইটা পড়ে গেছে, আমি সাঁড়াশিতে ধরে নি। এখন এটা আরও কষবে, এখন প্রচুর দেরি আছে। তো আমি এখানে একটু জল গরম করে চাপা ঢাকা দিয়ে জল দিয়ে পরে নামিয়ে দেবো।